জাহান্নামের মধ্যে যারা অবস্থান করবে, এই জান্নাতীরা আর ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন, কোন কারণে, কোন অপরাধে তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছ, কে তোমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করলো, এই প্রশ্ন যখন করা হবে, জাহান্নামীরা ওই দিন দুনিয়ায় পুলিশে গ্রেপ্তার করা মানুষের মতো করে হাতটা উঁচু করে দিবে, সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে। আত্মসমর্পণ করে মাথাটা নিচু করে দিয়ে ওই দিন জাহান্নামীরা নিজেরাই চারটা প্রশ্নের উত্তর দিবে। জোরে বলেন কয়টা? জাহান্নামীরা ওই দিন মাথাটা নিচু করে হাতটা উঁচু করে আত্মসমর্পণ করার মাধ্যমে নিজেরা ওই দিন চারটা উত্তর প্রদান করবে। এক নম্বরে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জীবনে আমরা নামাজ আদায় করতাম না, মুসল্লি ছিলাম না, নামাজিদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না, মসজিদের সাথে সম্পর্ক ভালো ছিল না, নামাজ কায়েমের আন্দোলন করি নাই, নামাজের সাথে আমাদের সম্পর্ক ছিল না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বর অপরাধ আমাদের হচ্ছে আমরা নামাজ আদায় করি নাই, মুসল্লি ছিলাম না, নামাজিদের সাথে আমাদের সম্পর্ক ছিল না। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামীরা ওই দিন দুই নম্বর উত্তর দিবে, মাথা নিচু করে আত্মসমর্পণ করে নিজেরাই আত্মস্বীকৃতভাবে ওই দিন দুই নম্বর উত্তর দিবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমাদের জাহান্নামে আসার দুই নম্বর কারণ ছিল অসহায় অভুক্ত মিসকিন যারা ছিল, সামর্থ্য থাকার পরেও ওই লোকগুলোর খাবারের ব্যবস্থা আমরা করি না। আমাদের সামর্থ্য ছিল, আমাদের অর্থ ছিল, আমাদের ক্ষমতা ছিল, আমরা কি করেছি? অসহায় অভুক্ত মিসকিন যারা ছিল, প্রতিবেশী যারা ছিল, আত্মীয়দের মধ্যে যাদের অবস্থা দুর্বল ছিল, সামর্থ্য থাকার পরেও ওদের খাবারের, ওদের শিক্ষার, ওদের চিকিৎসার ব্যবস্থা আমরা করি নাই, যার কারণে ঠিকানা কোথায়? দুই নম্বরে তারা কথা বলবে। তিন নম্বরে তারা বলবে, ওয়াকুন্না নাখুদু মাল খায়িদিন। জাহান্নামে আসার আমাদের তিন নম্বর অপরাধ হলো আমরা কি করতাম? দুনিয়ায় যারা ইসলামের বিরোধিতা করত, কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল, সত্যের বিরুদ্ধে যারা গিয়েছিল, আল্লাহর নবীর যারা বিরোধিতা করত, ইসলামের যারা বিরোধিতা করত, কোনো না কোনোভাবে আমরা ওই লোকদেরকে সহযোগিতা করেছিলাম। খেয়াল করবেন, নিজেরা ইসলামের বিরোধিতা করেছি তা কিন্তু বলল না। কি বলল? ওয়াকুন্না নাখুদু মাআল খায়িদিন। ইসলামের যারা বিরোধিতা করেছে, সত্যের যারা বিরুদ্ধে ছিল, বলেন তো এই দুনিয়ায় সবচাইতে বড় সত্য জিনিসের নাম কি? এর চেয়ে বড় কোনো সত্য কিতাব আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামীরা নিজেরাই ওই দিন বলবে তিন নম্বরে, ওয়াকুন্না নাখুদু মাআল খায়িদিন। দুনিয়ায় সত্যের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, তার মানে এই কোরআনের যারা বিরোধিতা করেছে, ইসলামের যারা বিরোধিতা করেছে, আলেমদের যারা বিরোধিতা করেছে, আল্লাহর নবীর যারা বিরোধিতা করেছে, কোনো না কোনো ভাবে ওই ইসলাম বিরোধীদেরকে, কোরআন বিরোধীদেরকে আমরা সহযোগিতা করেছি, যার কারণে ঠিকানা কোথায়? কয় নম্বর গেল? চার নম্বরে বলবো, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন।
আর আমাদের জাহান্নামে আসার চার নম্বর অপরাধ হলো দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, আখিরাতের অনন্তকালে প্রবেশ করতে হবে, মৃত্যু নামক জিনিস আমাদেরকে গ্রাস করে ফেলবে, আমাদের আমল নামার হিসাব হবে। ভালো আমলের জন্য ডান হাতে আমল নামা দিয়ে জান্নাতে দেওয়া হবে, খারাপ আমলের জন্য, মন্দ আমলের জন্য, গুনাহের জন্য আমাদেরকে পাকড়াও করে ধরে গ্রাস করে বাম হাতে আমল নামা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুনিয়ার ওই জীবনটা একদিন শেষ হয়ে যাবে, মৃত্যু হবে, আখিরাতের অনন্তকালে প্রবেশ করতে হবে, জান্নাত কিংবা জাহান্নাম নির্ধারিত হবে। এই যে চূড়ান্ত সিস্টেম, দুনিয়ার এই সিস্টেম শেষ হয়ে আখিরাতের সিস্টেম শুরু হবে। বিচার যে হবে, বিচারের এই দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম। নাউজুবিল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের একজন মালিক আছে। মৃত্যুর মাধ্যমে আমাদেরকে গ্রাস করে কবরের জিন্দেগিতে প্রবেশ করানো হবে, অনন্তকাল সেখানে অবস্থান করতে হবে, আমাদের ভালো মন্দের হিসাব হবে, ভালোর জন্য পুরস্কার দিয়ে জান্নাতে যেতে হবে, আর মন্দের জন্য গ্রেফতার করে আল্লাহ জাহান্নামে দিবেন। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ যে বিচারের দিনের মালিক, বিচারের যে মুখোমুখি হতে হবে, পরকালীন জীবনে প্রবেশ করতে হবে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, বিচারের দিনকে আমরা মিথ্যা। চারটা, কয়টা বললাম? চারটা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বরে বললাম আমরা নামাজি ছিলাম না, নামাজ আদায় করি নাই, নামাজের আন্দোলন করি নাই, নামাজ কায়েম করার প্রচেষ্টায় থাকি নাই। দুই নম্বরে বলবে ওয়াকুন্না ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, সামর্থ্য থাকার পরেও অভাবী অসহায় মিসকিনদেরকে সহযোগিতা করি নাই। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বরে বলবে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সত্যের বিরুদ্ধে যারা ছিল কোনো না কোনোভাবে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। আর চার নম্বর হলো আমরা বিচারের দিনটাকে মিথ্যা মনে করেছিলাম। এই চারটা কথা তারা বলার পরে বলবে হাত্তা আতানাল ইয়াকিন, হায় হায় আজ এসে আমরা ধরা খেয়ে গেলাম।